আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। BD powerful Amaliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আপনারা জানেন আমি ইদানিং রাশি নিয়ে কাজ শুরু করছি। অবশ্যই যারা রাশির সমস্যা সমাধান করতে চান এবং কি বন্ধ রাশি খুলতে চান, অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন ইনশাআল্লাহ। কারণ রাশি যদি বন্ধ থাকে আপনাদের কোনোদিনও আমলে কামিয়াবি হবে না, সেটা কিন্তু আমি আপনাদেরকে একটি ভিডিওতে বলে দিয়েছিলাম। রাশির ব্যাপারে আমি আলাদা নিয়ে একটি ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। কারণ আপনার কাছে তেলেসমাতে আন্টি এবং লোহে হামজাদ আন্টি এবং মহরে সোলেমানে আন্টি এগুলো থাকুক, সমস্যা নাই। এগুলো থাকার পরে আপনি আমল করতেছেন, আমল করার পরেও যদি কামিয়াবি না হন তাহলে অবশ্যই আপনাকে রাশি চেক করতে হবে। তো আপনার রাশি যদি বন্ধ থাকে তাহলে তো আপনার আমল কামিয়াবি হবে না, সেজন্য আপনাকে অবশ্যই রাশি খুলতে হবে। এবং আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো রজব মাসের অর্থাৎ আরবি মাসের তারিখ নিয়ে যারা আমল করতে চান সেই তারিখ অনুযায়ী যারা আমল করবেন ইনশাআল্লাহ অবশ্যই এই ভিডিওটা দেখবেন, ভালো করে বুঝে শুনে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আমি এখানে আপনাদেরকে ইংরেজি তারিখ সহ নিয়ে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আমি যেই তারিখ অনুযায়ী বলবো এবং যেভাবে বলবো আপনারা অবশ্যই সেভাবে করে আমল করবেন ইনশাআল্লাহ। জানুয়ারি মাসের 5 তারিখ 2025 ইংরেজি, যেদিন রবিবার শেষ হবে সেদিন রাত্রে যে সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সে সমস্ত আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, যে সমস্ত আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল করতে হবে, সে সমস্ত আমলগুলি জানুয়ারি মাসের 5 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন আমল শুরু করবেন ইনশাআল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখানে অনেকে বলেন যে হুজুর আপনি একবার মঙ্গলবার রাত বলেন, আবার একবার রবিবার রাত বলেন। তো আমি তাদেরকে বলবো এই টেনশনটা আপনারা করবেন না, কারণ আমি যেহেতু এখানে ইংরেজি তারিখ নিয়ে বুঝাই দিচ্ছি, আপনারা সেইভাবে আমল করবেন। যেহেতু মঙ্গলবার রাত নিয়ে আমল করতে বলছি সেটা আমি বুঝে শুনেই এরপর আপনাদেরকে বুঝিয়ে দিতেছি ইনশাআল্লাহ। সেজন্য আমি এখানে ইংরেজি তারিখ দিয়ে বুঝাই দিতেছি ইনশাআল্লাহ। জানুয়ারি মাসের 5 তারিখ 2025 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেই দিন আপনারা যে সমস্ত আমলে বলা হয়েছে যে আমলগুলি নতুন চাঁদের মঙ্গলবার রাত নিয়ে আমল শুরু করতে হবে সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে যে সমস্ত আমলগুলিতে বলা হয়েছে জুমা রাত নিয়ে আমল করতে হবে, অর্থাৎ নতুন চাঁদের জুমা রাত নিয়ে আমল করতে হবে, সেই সমস্ত আমলগুলি জানুয়ারি মাসের 8 তারিখ, জানুয়ারি মাসের 8 তারিখ 2025 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন রাত্রে আপনারা আমল শুরু করবেন ইনশাআল্লাহ। যে সমস্ত আমলগুলিতে বলা হয়েছে জুমারাত নিয়ে অর্থাৎ নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল শুরু করতে হবে, সে সমস্ত আমলগুলি জানুয়ারি মাসের 8 তারিখ 2025 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন রাত্রে আপনারা আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। যেহেতু আমি ইংরেজি তারিখ দিয়ে বুঝাই দিছি, সেখানে আর আপনাদের আরবি তারিখ নিয়ে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। যে সমস্ত আমলগুলিতে বলা হয়েছে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল শুরু করতে হবে, সে সমস্ত আমলগুলি জানুয়ারি মাসের 8 তারিখ 2025 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন রাত্রে আপনারা সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে যে সমস্ত আমলগুলি যে কোনো জুমারাত বা যে কোনো জুমারাত থেকে শুরু করতে বলা হয়েছে বা চাঁদের তারিখ ছাড়া, সে সমস্ত আমলগুলি যে কোনো বুধবার, অর্থাৎ যে কোনো বুধবার যেদিন শেষ হবে সেদিন আমল শুরু করবেন ইনশাআল্লাহ। সে আমলগুলি হলো চাঁদ ছাড়া যে সমস্ত আমলগুলি সেগুলি, আর চাঁদ নিয়ে যে আমলগুলি বলা হয়েছে সে সমস্ত আমলগুলি আমি তারিখ দিয়ে দিছি এবং ভিডিওতে বলে দিছি, সেভাবে আমল করবেন ইনশাআল্লাহ। তো ভালো করে মনোযোগ দিয়ে শুনে বুঝে এরপর আমল শুরু করবেন ইনশাআল্লাহ। এবং যারা রাশি বন্ধ আছে অবশ্যই রাশি খুলে নেবেন এবং রাশি খোলার জন্য আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম দিবেন। আপনার সঠিক জন্ম তারিখ মনে থাকে তাহলে অবশ্যই সঠিক জন্ম তারিখ দিবেন ইনশাআল্লাহ। এরপরে যারা রাশি খুলতে চান অবশ্যই রাশি খুলতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু আমি জানুয়ারি মাসে একটি অফার দিয়েছি, এই অফারের মধ্যে আপনারা যাদের রাশিগুলি বন্ধ আছে তারা রাশিগুলি খুলে নেবেন। আর প্রত্যেকটা মানুষের রাশি কিন্তু বন্ধ থাকে, অবশ্যই রাশিগুলি নতুন করে খুলতে হয়, এটা মনে রাখবেন। তো ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে কোনো কিছু লিখে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রা।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.